রোজ রাতে ঘুমোচ্ছেন ঠিকই, কিন্তু আপনি কি জানেন যে আপনার বিছানার নিচে রাখা কিছু জিনিস আপনার বাড়িতে মা লক্ষ্মীর শুভ শক্তিকে ত্যাগ করাতে বাধ্য করছে? মা লক্ষ্মী শুধুমাত্র উপাসনাতেই আসেন না, তিনি বাস করেন বাড়ির পরিচ্ছন্নতা, শুদ্ধতা ও বাস্তু শৃঙ্খলার মধ্যে। তাই যদি বিছানার নিচে আপনারও এই 5টা জিনিস থাকে, তবে অবশ্যই আজকে থেকে সাবধান হয়ে যান। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটি শেয়ার করে দেবেন। জুতো বা পুরনো জুতো জোড়া বিছানার নিচে ভুলেও এই জিনিসটি রাখা যাবে না। তার সাথে পুরনো কাপড় বা ময়লা তোয়ালে, এর ফলে পুরনো অসুখ বাড়িতে প্রবেশ করতে পারে। কাগজপত্রের ডাই করা বান্ডিল বা পুরনো ফাইল, যদি এগুলো আপনি রাখেন তবে আপনার মাথায় দায়ভার বাড়তেই থাকবে। তার সাথে লোহার কিছু, যেরকম স্ক্রুড্রাইভার, প্লাস, হাতুড়ি বা অনেকের বাড়িতে টুলকিটের বক্স যা খাটের নিচে রেখে দেওয়া হয়, এতে ঘরের ভাইব্রেশন বেড়ে যায় এবং ঘরে তামসিক শক্তির প্রভাব বেড়ে যায়। তাছাড়া খালি প্যাকেট বা খালি জলের বোতল, যেমন অনেকেই কিছু খাবার পর তা খাটের নিচ দিয়ে ফেলে দেয়, এই জিনিসটা করা থেকে কিন্তু একেবারেই বিরত থাকতে হবে। একটা কথা সবসময় মনে রাখবেন, বিছানা শুধুমাত্র আপনার শোবার জায়গা নয়, এটি প্রভাব ফেলে আপনার শান্তিতে ও ভাগ্যতে। তাই সবসময় নিজের বিছানার নিচটা পরিষ্কার রাখুন ও শান্তিতে নিজের সংসার ধর্ম পালন করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় তারামা, জয় গুরু বামদেব। বলো হর হর মহাদেব।